মনটা কেড়েছো, আমার মনটা কেড়েছো।
শাকিব খান, যাকে বাংলা চলচ্চিত্রে ঢালিউডের বাদশা বললেও ভুল হবে না। তার অসাধারণ অভিনয় ও ব্যক্তিত্বে তাকে নিয়ে যায় সিনেমা জগতের শীর্ষস্থানে। শাকিব খান জন্মগ্রহণ করেন বাংলাদেশ গোপালগঞ্জ উপজেলার মাকসুদপুরে। তার জন্ম তারিখ 28শে মার্চ 1979 সাল। তার বাবার নাম আব্দুর রব এবং মা নূরজাহান। সিনেমা জগতে তাকে মানুষ শাকিব খান বলে জানলেও তার আসল নাম মাসুদ রানা শাকিব খান। শাকিব খান 2005 সাল থেকেই সিনেমা জগতে যুক্ত হয়ে পড়ে, যেখানে তার প্রথম নায়িকা ছিলেন শবনম বুবলি। তিনি তার জীবনে দুইবার বিয়ার পিঁড়িতে বসেন। ঢালিউডের সম্রাট শাকিব খানের প্রথম স্ত্রী হলেন অপু বিশ্বাস। সিনেমা জগতে একসাথে কাজ করতে করতে সেই সময়ের ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে গড়ে ওঠে এক অমূল প্রেমের সম্পর্ক এবং 18 এপ্রিল 2008 সালে দুজনে করেন বিয়ে। সুমিষ্ট গোলাপের মতো বিয়ের ফুল ফুটলেও তাদের সাংসারিক জীবনটি চলেনি দীর্ঘদিন। তাই তিনি তার পূর্বের নায়িকা শবনম বুবলিকে 20 জুলাই 2018 সালে দ্বিতীয় বিবাহ করেন। ঢালিউড সম্রাট শাকিব খানের দুটি সন্তানও রয়েছে। এই নায়কের জনপ্রিয় ৯টি সিনেমার নাম হল: ১ নম্বর আমার স্বপ্ন তুমি, যেটা রিলিজ হয়েছিল 2005 সালে। ২ নম্বর হলো কোটি টাকার কাবিন, যেটা রিলিজ হয়েছিল 2006 সালে। একই বছরে আরেকটি সিনেমা রিলিজ হয় যার নাম চাচ্চু। ৪ নম্বরে আসে প্রিয়া আমার প্রিয়া, যে সিনেমাটি রিলিজ হয়েছিল 2008 সালে। তারপর 2010 সালে সিনেমা মুক্তি পায় ভালোবাসলে ঘর বাঁধা যায় না। ৬ নম্বরে খোদার পরে মা সিনেমাটি মুক্তি পায় 2012 সালে। এরপর সিনেমা মুক্তি পায় হিরো the superstar, যার মুক্তিপণ তারিখ ছিল 2014 সাল। এরপর ৮ নম্বরে শিকারি সিনেমাটি 2016 সালে মুক্তি পায়। ৯ নম্বরে 2017 সালে মুক্তি পায় সিনেমা নবাব। সিনেমা জগতে আপনাদের এত ভালোবাসা পাওয়ার পর তিনি রমজান মাসের শেষে অর্থাৎ ঈদের দিন দিতে যাচ্ছে এক নতুন সিনেমা, যেখানে নায়িকার রোলে পাবেন শ্রাবন্তীকে।